গাইস, আমি এখন কোথায় আসছি জানেন? আমার আম্মুর নানার বাড়ি। দেখতে থাকুন আজকে আমরা কি কি করি। গাইস, এখানে ফ্যাক ফ্যাক। প্রতিবারের মতো আমাদের জুতাগুলো দেখ ভাইরাল নেই।
তুমি তো বাইরে।
আমাদের ওই বাড়ি থেকে কাজ শেষ, এখন আমরা যাব হচ্ছে আমার নানুর বাড়ি। নানুর বাড়িতে যাওয়ার একটাই কারণ, আজকে আমার মামাতো ভাইয়ের বার্থডে, ওর জন্য এখন আমরা কেক কিনতে যাব আর কিছু টুকিটাকি গিফট কিনতে যাব। তো
এখন আমরা যাচ্ছি চৌমুহনী, ওখান থেকে আমরা কেক কিনবো, তারপর কয়েকটা জিনিস কিনে এরপর চলে যাব নানুর বাড়ি। গাড়িতে উঠলে আমার একটা জিনিস তো করতে হয়, সেটা হচ্ছে এই যে এভাবে করে ওড়না উড়ানো। আমাদের কেক কেনা শেষ হয়ে গিয়েছে, কিন্তু ভিডিও ক্লিপগুলো আমার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি এখানে অ্যাড করতে পারিনি।
হ্যাঁ অবশ্যই লেখালেখি তো লাগবে। এইভাবে গোল করে দিবেন, ঠিক আছে? এখান থেকে এখান। গাইস, গ্রামের চাচাতো বোনেরা যখন প্রথমবারের মতো 199-এ আসে, 99 আবার কি আরে 99 না?
আয়না দেখ।
এই যখন আমরা যারা সারাদিন জিজ্ঞেস করে বাবু কি লাগবে কি গিফট লাগতাম, তোমাদেরকে দেখাই। এগুলো চোখে দেখো না, এইগুলো চোখে দেখো না, এগুলো চোখে দেখ না, বাবুরে কে জিজ্ঞাসা তোরা কিনে দিতে হাবাস না, এগুলো দেখা।
দেখে বাবুরে বাবুরে দিবি রে হাই কত লিগি।
তুমি ঠিক আছে, এগুলো দিতে পারো না বাবুকে, বাবু তো এগুলো অনেক পছন্দ করে। মাত্র 100 টাকা ভাই। বাচ্চা থেকে শুরু করে সংসারের যাবতীয় অনেক জিনিস আছে, কিন্তু আমার বাচ্চাও নাই সংসারও নাই। হায় আফসোস।
হায় হায়।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি নানুর বাড়ি। যাওয়ার আগে ভেবেছিলাম যে আমরা ফুচকা খাবো, আর খাওয়াও হয়েছে, কিন্তু ভিডিওটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে।
এটা আমাদের নানুর এলাকা, তাই আমরা যা ইচ্ছে তাই করবো।
ভিডিওটা এডিট করতে গিয়ে আমার অনেক বেশি কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে আমার এত সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো কীভাবে যে ডিলিট হয়ে গিয়েছে ওইটাই বুঝতে পারছি না।
এটা আমাদের চমুন, এটা আমাদের বার্থডে ভাই। আয় ঘরের দিকে আয়। ওরে গাড়ি লইতে নো, গাড়ি লো। মিমতু আসো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এটা এই কেক আনছি তো।
তো এইটা আমাদের বার্থডে বয়, আর এ হচ্ছে আমার মামাতো ভাই, ওর নাম হচ্ছে মিমতিয়াজ, কিন্তু আমরা আদর করে বলি মিম।
তারপর রাতে খাওয়া দাওয়া শেষ করে প্রায় 11টার দিকে আমি রওনা হয়ে গিয়েছি বাসায় আসার জন্য। আর আমার মামার সাথে আমি এখন বাসায় যাচ্ছি বাইকে করে। রাতের শহরটা বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে, এত বেশি বাতাস যে বলে বোঝাতে পারবো না। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। চলো একটা স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে তোমাদেরকে আজকে ভিডিওটা দেখাই।
अब सभी उन ख्वाबों की तू डगर छोड़ दे, अब सभी उन ख्वाबों को तू खुद ही तोड़ दे। ओ पिया आए ना, ओ पिया आए ना, पिया आए ना, ओ पिया आए ना।